করিছো? কার অর্ডারে করিছো? হ্যাঁ, তুমি লাও, আসো আসো, যাও, তুমি ঢালাইটা করো। কার অর্ডারে করেছো বলো? তুমি কার অর্ডারে করেছো বলো?
আমরা তো ঢালাই করি না, আমাদের লেবার মিস্ত্রি ঢালাই দিই।
তাহলে তোমার মেশিন কার? মেশিন কার?
মেশিন আমার মেশিন, আমার মেশিন, মেশিন আমার মেশিন, আমার মেশিন।
তাহলে রাখো, তাহলে কাজ বন্ধ থাকবে, তাহলে কাজ বন্ধ থাকবে।
এত লেবার কে ডেমারেজ দিবে?
কে ডেমারেজ মানে তুমি কাজটা করো। এটা কি? এই কাজ কে করেছে?
আমি দিতে পারবো না। তাহলে এত মিস্ত্রি করেছি আমি।
এই কাজ কে করেছে? কে? তুমি কে?
আমি কি সাইকেল দাঁড়াই আছি নাকি?
তাহলে মিস্ত্রি বুঝবে। তুমি কে? তুমি কে? আসো, গাড়ি লাগাও না, তারপরে দেখ না। বলো, ঝগড়া যখন লাগিয়েছে না, দম দেখাবো, দম দেখাবো বলতেছিল তো, দেখাবো।
তুই দম দেখাবি,
বলো তুমি কে?
তোর অত জানার দরকার নেই।
কেন না? তুই আমাকে কেন না?
নাই, তুই আমার সঙ্গে তর্ক করবি কেন?
আমি কার সঙ্গে কেন না?
তুই আমার সঙ্গে তর্ক করবি না।
তুমি কে? তুমি কে?
নবনির্মিত রাস্তায় বছর ঘুরতে না ঘুরতেই মেরামতির কাজ, আর সেই কাজেও দুর্নীতির অভিযোগ। ঝাড়গ্রামের গঙ্গাধরপুর থেকে কিচেন্দা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা। কয়েক মাস আগেই কোটি টাকার প্রকল্পে তৈরি হয়েছিল এই রাস্তা, কিন্তু বছর ঘুরতেই রাস্তায় দেখা দিল বেহাল চিত্র। পিচে হাত দিলেই উঠে আসছে আস্ত অংশ, কোথাও 1 ইঞ্চি, কোথাও বা 3 ইঞ্চি করে কাজ চলছে। ফলে ক্ষুব্ধ গ্রামবাসীরা বৃহস্পতিবার সকাল থেকেই বন্ধ করে দিল রাস্তার কাজ। রাস্তা তৈরির এই কাজ ঘিরে আজ কার্যত ফুঁসে উঠেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, যেভাবে নিয়ম না মেনে রাস্তা তৈরি হচ্ছে তাতে কয়েক মাসের মধ্যেই আবারও ভেঙে পড়বে পুরো রাস্তাটি। তারা সরাসরি অভিযোগ তুলেছেন ঠিকাদার সংস্থার বিরুদ্ধে দুর্নীতির।
তুমি যদি জানো নি, তুমি কি জন্য এসছো বলো? তুমি কি জন্য এসছো বলো এখানে? তুমি যদি জানো নি কিছু, তুমি কি জন্য এসছো বলো? বলো তুমি কি জন্য এসছো? তোমার ঢালাই কত ইঞ্চি আছে? তুমি যে ঢালি আসছো, তুমি তো কন্ট্রাক্টর এতদিন।
ঝাড়গ্রাম জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি রাজেন হেমব্রম জানান, এটা সম্পূর্ণভাবে শাসক দলের পৃষ্ঠপোষকতায় চলা দুর্নীতি। সরকারি টাকার অপচয় হচ্ছে, জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
রাজেন হেমব্রম, আমি ঝাড়গ্রাম জেলা যুব মোর্চার সভাপতি আছি। দেখুন, টিএমসি দলটাই পুরোটাই কাটমানির উপরে চলে। তো এদের লক্ষ্য হচ্ছে যেখানে কাটমানি সেখানেই উন্নয়ন করবে। তো এই আমাদের যে রাস্তাটা হয়েছে, এটা বছর খানেকও যায়নি, তার মধ্যে রিপেয়ারিং করতে হচ্ছে। এখানে টোটালি কাটমানির গল্প আছে। এখানে টোটালি দলটাই তো দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিগ্রস্ত সরকার। এরা যেখানেই কাটমানি সেখানেই এরা উন্নয়ন করে। আমাদের দল ভবিষ্যতে যদি আসে আমাদের পশ্চিমবঙ্গে, এটার সুরাহা করে দেখাবে। বিভিন্ন রকম এর অভিযোগ করেও সুরাহা পায়নি এলাকার মানুষ আমাদের।
স্থানীয় বাসিন্দা কার্তিক মাহাতো বলেন, গঙ্গাধরপুরে রাস্তা তৈরিতে ব্যাপক পরিমাণে দুর্নীতি হচ্ছে। 6 মাস আগেই এই রাস্তায় 8 ইঞ্চি ঢালাই চলেছে। 6 মাসের মধ্যেই কি করে সেই রাস্তায় পুনরায় ঢালাই করতে হয়? গ্রামবাসীরা বারবার রাস্তা নির্মাণের কাজের ব্যাপারে উপরমহলকে সঠিক প্রমাণ দেখানোর দাবি জানালেও তাদের উপেক্ষা করা হয়েছে। অপরদিকে ঝাড়গ্রাম জেলা তৃণমূল পরিষদের সহসভাপতি চিন্ময় মারান্ডি বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখব। অভিযোগ যদি প্রমাণিত হয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না।
আমার কাছে এইরকম খবরটা এখনো আসেনি, আপনার মাধ্যমেই আমি শুনলাম। তবে আমরা খতিয়ে দেখব যে সেখানে সত্যিকারেই যদি কিছু সেই ধরনের কাজ হচ্ছে তাহলে আমরা অবশ্যই কিছু পদক্ষেপ নেব, উপযুক্ত সেখানে কাজ করা হবে।
এদিকে ঠিকাদার সংস্থার কর্মী বুদনি পাল বলেন, আমাদের অফিস যেরকম বলেছে আমরা সেরকমই ঢালাই করব। গ্রামবাসীরা ঝামেলা করে কাজ বন্ধ করে দিয়েছে, তাদের দাবি মতো কাজ করতে আমরা বাধ্য নই।
আমাদের সমস্যা কিছু নাই, আমাদেরকে যেমন অফিসার বলেছে সেরকম আমরা ঢালাই করব।
আচ্ছা।
হরি মন্দিরটা 8 ইঞ্চি ঢালাই আছে, আমরা হরি মন্দির ঢালাই দিব না। আমাদের ছিল ঢালাই ছিল আমাদের 12 ফুট 4 ইঞ্চি ঢালাই ছিল। আমি বলছি সোজা সোজা রাস্তা নিয়ে নিয়ে যাবো আমাদের ঢালাইটা। ওরা না, ওরা গোটা হরি মন্দিরটা ঢালাই করতে বলছে আমাদেরকে।
আচ্ছা।
তো আমরা উপকার করে আমরা ঢালাই করে দিলাম।
আমরা ঢালাইও করে দিচ্ছি 8 ইঞ্চি।
হ্যাঁ, ঢালাই করে তাদের দুয়ারটা যে ছেলেটা আসছে তাদের দুয়ারটা ওর এই গ্রামের লোক বললো কি, বলছে এদের ধারে জল ঢুকবে, একটা বাড়ি আছে না ওদের ধারে বলছে জলটা ঢুকে যাবে। তারপরে ওদের বলছে আমাদেরটা উঁচু করে দেয়, এধারটা ডাউন করে ড্রেনের ধারে জলটা যাবে। আমরা নাপ করি না, আমাদের ঢালাই আছে 3 ইঞ্চি,
আমরা কেউ আমরা
রেকর্ডিং আছে 3 ইঞ্চি বলি।
না।
3 ইঞ্চি।
হুম।
তো কোন কোন জায়গায় ইঞ্চি এখন তো হ্যাঁ হ্যাঁ তোমরা কেটে দেখো যে আমাদের কোন পাশে 2 ইঞ্চি আছে, কোন পাশে 3 ইঞ্চি আছে, কোন পাশে 4 ইঞ্চি আছে, তোমরা দেখো।
কেটে দেখতে, কেটে দেখুক, কারো সমস্যা থাকলে অফিস আসবে, ওটা অফিস বুঝবে, ওটা অফিস বুঝবে ব্যবস্থা, ওটা অফিস বুঝবে। কালকে অফিস আসবে, কালকে অফিস বুঝবে।
গ্রামবাসীরা ওরাই বসিব, ওরা ঝুট ঝামেলা করতে বন্ধ হয়েছে।
গ্রামবাসী নাই, ওরা ঝুট ঝামেলা করছে, মিক্সচার মেশিন দেয়নি, বেশ
মিক্সচার মেশিন দিয়ে যায়, ছেলেটা শুয়ে গেল, ওর বাবা আর ও আসে করে আমাদেরকে দিয়ে দিল, যে মুড়াটা চারপাশে জায়গা দিয়ে দিল। দিয়ে বলেছিল যে গুটিগুলা গুটি উঠে গেছে তো,
যেগুলো গুটি উঠে গেছে বলছে হালকা হালকা করে গুটিগুলোর উপরে
হুম।
গুটি উঠে গেছে তো, ওইটার হালকার পরে 3 ইঞ্চি ঢালাই করতে বলেছে আমাদেরকে।
ঢালাই করে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি 1 ইঞ্চি যেখানে তা জানিনি।
কারা অভিযোগ করেছিল গুটি উঠে যাওয়া?
অফিস আমাদেরকে ঢালাই করতে বলছে, টেন্ডার হয়েছে।
অফিসার বলেছিল আমাদেরকে।
রাস্তা নির্মাণের এমন অনিয়মের অভিযোগ নতুন নয়, কিন্তু এইভাবে একই রাস্তায় বারবার কোটি টাকা খরচে প্রশ্ন উঠছে প্রশাসনিক নজরদারির ওপরেও। গ্রামবাসীদের দাবি, সরকারি টাকায় নির্মিত রাস্তার গুণমান বজায় থাকুক, দুর্নীতির দায়ে দোষীদের শাস্তি হোক।